নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে শুক্রবার, আজকে বেশ হাতে সময় আছে, ভাবছি আজকে সকালে কিছু কাজ করবো আর কি। তো যাবো একটু কুস্তারা, আপনার কলার মোচা হয়েছে বেশ কয়েকটা, অনেকদিন ধরে বিক্রি করা হয় না। আজকে গতকাল বিকেলে যেয়ে দেখি তিনটে না চারটে এরকম বেরোইছে। তো ওগুলো বেশ ভালো চাহিদা আছে। তো ভাবছি ওগুলো নিয়ে একটু কুস্তারা যাবো, তারপর বাড়ি আসবো আর কি। তো এখন ওগুলোই কাটবো। আর পিছনে দেখতেছেন এই যে খেজুর গাছ, এই যে খেজুর গাছ, খেজুর গাছ কাটার সময় হয়ে আসছে। এটা হয়তো দু একদিনের মধ্যে শুরু করবো আর কি। তো এটা রস কম পড়ে, কিন্তু রস খুব মিষ্টি। গত বছর কাটি নাই, সময় পাই নাই, এবছর চেষ্টা করবো আর কি কাটার জন্য। তো চলেন কলার তুলকোটা কাটি। আর কুয়াশা পড়ছে প্রচুর এখন, ভালো এখানে শীত পড়ে, রাতে মনে হয় এখন লেপ গায়ে দিতে হবে এরকম একটা পরিস্থিতি আর কি। এখন কাঁথা গায়ে দিলেই চলে। কিন্তু গতকালকে বেশ ভালো ঠান্ডা পড়ছে, কুয়াশাও প্রচুর। তাই আমাদের কাজগুলো গুছাইতে থাকি আস্তে আস্তে, আপনারা আমাদের পাশে থাকেন। ওই যে একটা কলার মোচা, আর নিচে আরো দুটো আছে পূর্ব পাশে, এই তিনটা নিয়ে যাবো আর কি। তো এগুলো আস্তে আস্তে পারি। সকালবেলা দিনেই বাজারে যাবো আর কি। প্রতিদিন ইচ্ছা করলে তো সকালে বাজার যাইতে পারি না, আজকে যেহেতু সময় আছে, এগুলো ভালো চাহিদা আছে, নেওয়ার সাথে সাথে মানুষ কাটাকাটি করে নিয়ে নেয়। আজকে সিঙ্গুরে যাবো না, যাবো কুস্তারায়। আর টুকিটাকি সদাই মির্জাপুর থেকে আনবো আর কি। এই যে এই সাইডে পুকুর, পুকুর তো না, এটাকে বলে ডুবা। মেশিন অলরেডি সেট করে ফেলছে। এই যে জায়গাটা, এই যে অল্প জায়গা, এটাকে ডুবা বলে আর কি। এখানে ভালো মাছ আছে। এই যে এই যে জমি দেখতেছেন, এই সমস্ত জমির নিচু জমি, এই সমস্ত জমিতে যে মাছগুলো ছিল সব এখানে এসে নামছে। তো মাছের পদ হবে ছোট, এখানে বড় মাছ নাই যে আছে না বড় শোল টোল বোয়াল টোল থাকা, তা থাকবে না। ওই ছোট সাইজের টাকি কই এ ধরনের পাঁচ পিসের মাছ পাওয়া যাবে। তো এই মাছ আজকে মারা হবে, মেশিন সেট করবে, মেশিন দিয়ে এই জলগুলো উপরে ফেলবে। তো আপনারা আজকে পাশে থাকেন, দেখেন এখানে আশা করি অনেকগুলো মাছ পাওয়া যাবে, আপনাদেরও দেখতে ভালো লাগবে। মাছ মেরে আমরাও খুব আনন্দ পাবো। তাহলে এখানে জলসেচ এখন শুরু করবে, আপনারা আমাদের পাশে থাকেন। মেশিন সেট শেষ, সেট করা হয়েছে রাস্তা, মেশিন সেট করা হয়েছে, মেশিন জুড়ে দিছে। দেখেন মাছের কিরকম ছোট ছোট মাছের টালানি। মাছের সংখ্যা হবে অনেক, কিন্তু সাইজ হবে ছোট। এটা আধা ঘন্টা লাগবে এটুকু জল সেচতে, তারপর মাছ ধরা শুরু করবো। এখানে আরো বেশ কয়েকজন আছে, পাঁচ ছজন আছে, সবাই মিলে একত্রে মাছ ধরবো। এই যে কই
দেখা ওই যে ওই যে কি বেরিয়ে গেছে।
কই অভাব নাই, ছোট ছোট কই, এ মাছ আর মাছ। এই যে কই
যে বেলা আড়ি এনাটা বহাই দিলে বাউকি
জিওল মাছের গায়ে নাই, জিওল মাছের গায়ে নিচে, উপর দিকে কই মাছ। এই যে
এটা নিয়ে যা, ফুটবলে যা।
কি
ময়লা ঢুকলে উঠে যে সাকি সাকি গুলো
মানুষের কাছে ইয়ের জ্বালা চাল না ঠেলা জালি।
না নষ্ট হয়েছে,
সাকি ওই ময়লা ঢুকলে উঠে যে ভালো হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে ওই যে এমবি এমবি সাইডে সাইডে হ্যাঁ উঠে দিয়ে পরে।
গেট কুয়া বুঝাই, গেট কুয়া কয়, গেট কুয়া, এই গেট কুয়া খাইলে পোলা আমার পেশাব করে না বিছানায়। রাগা ধরুন নাকি রাগা?
সব ধরেন সব।
কই ঝুরে কই বহু
হ্যাঁ
একটা শোল মাছ থাকলে তো ভালো হতো। এই আছে শোল আছে, জিওল নাকি এগুলো? কই বাবা কই রে? সাবধানে মাছ ধরবা তো। এই জিওল ঠিক আছে, জিওল মাছ খাইছে। কই জিওল টাকি ভর্তি, অভাব নাই। কই খালি
ওখানে একটু গাতা করে নাম যাবো না
যাবো কোদাল লাগবে তাহলে।
বাবা, কোথায় লাগছে ঘর থেকে?
বড় মাছটি
জুতা দিলে দাদার কাছে দে, হইতে পাই দেখ, পাই দে না, কথা কর বেশি করে।
কই
জুতা ধরে
এরকম গলা দেখছি মাছ রেখে আইছে, বোয়াল আছে সাথে, বোয়াল ধরা গেছে একটা, একটা বোয়াল ধরা পড়ছে।
গলা দেখতে জানো গো কাকা,
কাতল ধরা পড়ছে,
তারপরে শোল মাছ আছে,
এ কাতল ধরা পড়ছে, কাতল ওটাই ছাড়ছি নিয়ে এঠা
কাতল মাছ পাই
একটা না
বদ্দা, কাতল ছাড়ছে এঠা।
হ্যাঁ কাতল আছে তো,
বেশি করে কথা কর, একটা উঠে যাবে নিচে।
আর একটা মানে বোয়াল আছে।
মাছ আছে অনেক মাছ, এখন তো কিছুই হয় নাই মাছ ধরা,
মেলা মাছ যে মাছ আছে তো দুই তিন ঘন্টা লাগে
দুই তিন ঘন্টা পার হয়ে যাবো না।
গুড়ে মাছ লাগে। এই পাশাইতে জিওল দূর থেকে খালি চলার দিয়ে
এক পুকুরে মাছ তো জাটার নিচেই আছে।
ও
এই তো, এই তো।
জেল ডাকবাম ধরো তোমার এই জাল সাকিনে জাল ধরো, এই যে ফাঁসাই যে এই যে এই যে ওই ওইটার মধ্যে জিওল মেলা জল হইছে নে, ওটার মধ্যে জিওল তুমি ওটাতে ধরো।
হ্যাঁ দেখছি দেখছি।
এ গাছা মেলা আছে। ওই টেরে টেরে ইটা করছে ভাই, টেরিটা খালি করছে। ঠিক টেরির মধ্যে ফুটল আমরা।
কি পুঁটি মাছ।
এই গাতার মধ্যে জিওল ধরো, এই গাতা
হ্যাঁ তুই নিয়ে যা।
আরেকটা
কই টান উঠে গেছে।
সুন্দর
যাই রে ভাই, যা ওই ওই জল দে রে, এই তো
একটা শিং মাছ ধরলাম সাহস করে,
শিং মাছ কাকা গুতে দেয়।
পাতা
গুতা দেয় যাই নাই ধরলাম। এই শব্দ করে কি গর্তের মধ্যে মাছ আছে?
হ্যাঁ
গর্ত হয়েছে না গর্ত?
মনে আছে ওটার মধ্যে জল আছে, এই জন্য একটা গাছ আছে, এই একটা আছে
ওটা কি মাছ? এই দিক দিয়ে পুটি ওটা যাবো কা, এত বড় পুটি ওটা শীতল হয়েছে তুই।
যে এটা কি গাতা
না, এই জন্য আপনার পায়ের পানার নিচে একটা আছে,
এই এই গাছটার মধ্যে অনেক জোর বড় বড় হয়ে গেছে, এটা কি গাতা?
কামড়
ওরা এমনি পাড়া গাছ না।
এর মতো তো জোর আছে। সকালে হেনলে আপনি সকালে হেন না, সকালে মাছটা
জলদি নিছো।
এটা যে আমার থাকতে না দে,
ছবিতে মেয়েরা যদি খাইতেন খাইতেন এই যে তাই তোমার ওটা নিয়ে হচ্ছে পয়সাটা পয়সা নাই না।
এই
দিল ভরে
তুমি জানি কাছে
না, ওই যে
দে দে দে
ওই তোমার ওই পাতি দিয়া না যে একটু জিয়ল ধরে
এই ডর করে রে পা মা।
এই পাও না করবা যেমনি পালাইবা না হাতটাকে গিলে দেন
দে।
পুঁটি মাছটা ধরার ব্যবস্থা করো, বহু পুঁটি তো নষ্ট হয়ে যাবে। কত সুন্দর পুঁটি।
না, পায়ের গুলি
হ্যাঁ হ্যাঁ
কত মাছ ধরলাম যায় ময়ূরী,
ধরেন খালি আপনি যত ধরা না।
মেলা মাছ ধরলাম। ওরা তো মাছ নেয় না, তারপরে আমি দেখি। উঠে উঠে মাছ যদি একটা গর্ত মধ্যে দিকে গেছে।
আর ময়লা কথা টান দিলে ওই ক্লিয়ার করেছিল মাটি
মাপ করলে আছে বড় একটা
কি জানি এনে না আমার পা বিল বিল করতে আছে।
দুজনই আছে এনে উঠছে আলাম।
এই জল বড় আছে না, এই যে ওই বালতি এনে বালতির মধ্যে মাছ ধর জল দিয়ে
রঞ্জিত কবে না
রঞ্জিত
ঠিক আছে
পরে দাও
খারাপ, ওই মাছ টানে উঠে গেছে।
তাই কইছে।
কইছা নটে
তুমি দে বল দে।
এ জায়গায় মাছ ধরতে ধরতে আরো ঘন্টা তিনেক সময় লাগবে, কিছুই ধরা হয় নাই।
কি দিমু?
মাছ যে পরিমাণ আছে সে সে পরিমাণে কিছুই ধরা হয় নাই। ধরা হয়েছে এই বলের যে নিচের দাগটা আছে সে পর্যন্ত।
আপনার ওই বালতিতে ওই ওইটা ভালো।
এর মধ্যে একটা বোয়াল মাছ পাওয়া গেছে, শোলটা কি শুধু এটুকু জায়গার মধ্যে, যেটুকু জায়গার মধ্যে, আর এটুকু তো রয়ে গেছে। ওই যে একটা শোল মাছ, ওই যে শোল মাছ দেখা যায়। তো এখন বাড়িতে যাব, বাড়িতে যে আবার একটু পরে আসবো আর কি। মাছ শুধু গুঁড়ো মাছটা উঠাইছে, আর আরো আছে অনেক না?
হ্যাঁ, বুড়া মাছটা
হ্যাঁ, গুঁড়া মাছটা উঠায় হয়েছে অল্প কিছু উঠে কই। হ্যাঁ, ওই যেটার মধ্যে জিয়ে রাখছেন আবার না?
এই যে হোল আছে।
ও, এটার মধ্যে খালি শোল মাছ। হ্যাঁ, শোল মাছ খালি এটার মধ্যে। ওই ওখানে আছে মাছ জিয়ানো আছে, কই শিং এগুলো মাছ তো আরো রয়ে গেছে অনেক।
জলটা।
টাকাই গেছে।
বাবা গেছে রায়বাড়ি, এমনি গেছে। তো ছোট্ট একটা পুকুরে অনেক মাছ, আরো মাছ ধরার বাকি আছে অনেক। আসলে মাছ ধরতে ভালো লাগে, দেখতে ভালো লাগে, এই জন্য এই ভিডিওটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগে জানাবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।